তো হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা সবাই জানেন আমি অনেক কষ্ট করে সারাদিন ডিউটি করে এসে বাসায় এসে কিছু ভিডিও বানাই। আর এই ভিডিওগুলো দেখে আপনারা যদি আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা মাদারগঞ্জ থানায়। সো যাদের বাড়ি জামালপুর জেলায় আছে তাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই অপেক্ষা করতে থাকেন। আর এই ছোটো ভাইয়ের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। তো হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা সবাই জানেন আমি অনেক কষ্ট করে সারাদিন ডিউটি করে এসে বাসায় এসে কিছু ভিডিও বানাই। আর এই ভিডিওগুলো দেখে আপনারা যদি আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা মাদারগঞ্জ থানায়। সো যাদের বাড়ি জামালপুর জেলায় আছে তাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই অপেক্ষা করতে থাকেন। আর এই ছোটো ভাইয়ের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন।